নাসা পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী গবেষণা কেন্দ্র, কিন্তু এই গবেষণা কেন্দ্র ভারতীয়দের হাতে কেন? আমাদের অহংকার, আমাদের গর্ব শ্রীমৎ ভগবদ গীতা সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। একবার ভাবুন, এত বড় একজন বিজ্ঞানী, এত। নমস্কার বন্ধুরা, ভিডিওর প্রথমেই আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আর তা হলো নাসা বারবার কাদের ওপর ভরসা রাখে? উত্তর আমি দিয়ে দিচ্ছি, তার কারণ ভারতীয় বংশোদ্ভূতদের ওপরই বারবার নাসা ভরসা করে থাকে। আর দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তারই সবচেয়ে বড় প্রমাণ হলো সুনিতা উইলিয়ামস। নাম তো সুনাই হোগা, নামটা খুবই পরিচিত এখন এই মুহূর্তে, কিন্তু জানো কি তিনি ভারতীয় বংশোদ্ভূত। তার বাবা দীপক পান্ডা একজন ভারতীয়, আর মা বনি পান্ডা ইউক্রেনীয় বংশোদ্ভূত। আর সুনিতা উইলিয়ামস আমেরিকার হয়ে নাসার শীর্ষ নভোচারী হয়েছেন। সুনিতা এমন একজন মানুষ যিনি বারবার মহাকাশে গিয়েছেন এবং মহাকাশে যাওয়াই শুধু নয়, মহাকাশে দীর্ঘতম সময় থাকার রেকর্ডও করেছেন তিনি। সুনিতা উইলিয়ামস প্রথম মহাকাশ মিশন করেন দুই হাজার ছয় থেকে দুই হাজার সাত এবং দীর্ঘ একশো পঁচানব্বই দিন তখন মহাকাশে ছিলেন। এরপর দ্বিতীয় মহাকাশ মিশন করেন দুই হাজার বারো সালে এবং তখনও দীর্ঘ একশো সাতাশ দিন মহাকাশে ছিলেন। আর সর্বশেষ মিশন আপনারা সকলেই জানেন দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সালের প্রায় নয় মাস মহাকাশে কাটিয়ে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ সালে পৃথিবীতে ফিরে এসেছেন। আটলান্টিক মহাসাগরে তাকে সফলভাবে অবতরণ করা হয়েছে। আপনারা জানেন যে নাসা পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী গবেষণা কেন্দ্র, কিন্তু এই গবেষণা কেন্দ্র ভারতীয়দের হাতে কেন? আপনি জানেন কি? আমি বলছি, আপনি যদি না জেনে থাকেন আমি বলছি, কারণ নাসা তারা জানে ভারতীয়দের মেধা ও ধৈর্য অন্যদের চেয়ে অনেকটাই আলাদা। তাই তো বারবার আমাদের ভারতীয়দের ওপর ভরসা রাখেন এবং তাদেরকেই মহাকাশে পাঠাচ্ছেন। দেখুন, আপনারা জানেন সুনিতা উইলিয়ামসের আগের সুনিতা উইলিয়ামসের আগেও অনেক ভারতীয় মহাকাশে গিয়েছেন। যেমন আপনারা জানেন রাকেশ শর্মা উনিশশো চুরাশি সালে প্রথম ভারতীয় মহাকাশচারী, যিনি মহাকাশ থেকে বলেছিলেন সারে জাহাজে আচ্ছা হিন্দুস্থান হামারা। কল্পনা চাওলা উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার তিন সালে প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারী, যারা যার মহাকাশ যান ভয়াবহ দুর্ঘটনায় ধ্বংস হলেও তার স্বপ্ন আজও বেঁচে আছে আমাদের একশো চল্লিশ কোটি ভারতীয়র হৃদয় মাঝে। রাজাচারী দুই হাজার একুশ সালে নাসার ভারতীয় মার্কিন নভোচারী স্পেস এক্স ক্রু তিন মিশনে অংশগ্রহণ করেছিলেন। তবে সবচেয়ে মজার যে ব্যাপার তা হলো, সুনিতা উইলিয়ামস সর্বশেষ যখন মহাকাশে যায়, তিনি তার সঙ্গে করে আমাদের অহংকার, আমাদের গর্ব শ্রীমদ্ ভগবদ গীতা সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। একবার ভাবুন, এত বড় একজন বিজ্ঞানী, এত বড় একজন নভোচারী, তিনি যখন গীতার শক্তিতে বিশ্বাস রাখেন, তখন কি আমরা ভারতীয় হিসাবে, আমরা হিন্দু হিসাবে গর্বিত হব না? অবশ্যই গর্ববোধ করব। সুতরাং যারা ভাবে আমাদের সংস্কৃতি পুরনো হয়ে গেছে, তাদের চোখে চোখ রেখে বলো, যে বইয়ের জ্ঞান মহাকাশ পর্যন্ত পৌঁছে গেছে, সেই বই নিয়ে কোনো প্রশ্ন হবে না, কোনো প্রশ্ন থাকতে পারে না। বন্ধুরা, গর্ব করে বলো, আমরা ভারতীয়, আমরা হিন্দু, আমরা সনাতন। আমাদের মেধা আজ পৃথিবী ছাড়িয়ে মহাকাশে নিজের ছাপ রাখছে। আমাদের ধর্ম, আমাদের ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা আজ পৃথিবী ছেড়ে মহাকাশে দাপিয়ে বেড়াচ্ছে। তাই সবাই একসাথে বলুন, জয় হিন্দ, জয় সনাতনের জয়। গীতার মাহাত্ম্য সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করুন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।